দই পটল রেসিপি সহজে ও সেরা স্বাদে আজকে আমি বানিয়ে দেখাবো। নমস্কার দর্শক বন্ধুরা, Radhuni চ্যানেলে সকলকে আমন্ত্রণ জানাই। রেসিপিটি ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই ভালো লাগবে। অসাধারণ স্বাদের এই রেসিপি। বন্ধুরা, আপনারা একবার অবশ্যই বানিয়ে দেখবেন, খুবই টেস্টি একটা রেসিপি। এর জন্য আমি পাঁচশো গ্রাম পটল ভালো করে ধুয়ে চাকুর সাহায্যে গা পটলের গাটা চেঁচে আমি একটু একটু করে চিড়ে নেব। আমি ভিডিওতে ঠিক যেইভাবে দেখাচ্ছি আপনারা সেইভাবেই কেটে নেবেন। সব পটলগুলো আমি ঠিক একইভাবে কেটে নেব। পটলগুলো আমার কাটা হয়ে গেল। এবার আমি কড়াইতে সাদা তেল, পাঁচ চামচ পরিমাণ সাদা তেল গরম করে নিলাম আর পটলগুলোতে নুন হলুদ মাখিয়ে নিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি পটলগুলো ভেজে নেব। আমি ঢাকা দিয়ে দিয়ে পটলগুলো ভেজে নেব যাতে পটলটা সেদ্ধও হয়ে যায়।
আজকে কি এগারো হাজার কলেজ ছিল?
পটলগুলো খুব ভালোভাবে আমি ভেজে নেব। ঢাকা চাপা দিয়েই ভেজে নিতে হবে। রান্নাটা ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে নেবেন যাতে রেসিপিটা পোস্ট করার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। পটলগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এবার আমি এক বড় চামচের এক চামচ পোস্ত আর আট দশটা কাজু ভালো করে মিহি করে বেটে নিলাম। এবার ওই তেলেই একটা তেজপাতা, চারটে লবঙ্গ, চারটে ছোটো এলাচ, দুটো দারচিনি স্টিক আর এক চামচ জিরের গুঁড়ো আর একটা টমেটো কুচি দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। লবণ দিলাম স্বাদ অনুযায়ী, এক চামচ চিনি, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে আমি এটাকে কষিয়ে নেব।
চারটে চেরা কাঁচা লঙ্কা দিলাম। পোস্ত আর কাজু বাটাটাও দিয়ে আমি মিহি করে আমি কষিয়ে নিলাম। এবার তিন চামচ ফ্যাটানো টক দই দিলাম, দিয়ে বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। দইটা কিন্তু গ্যাসটা কমিয়েই দিতে হবে, না হলে দই ফেটে যাবে। এবারে আমি ভেজে রাখা পটলগুলোও দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিলাম পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর খুলে আমি হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর এক চামচ ঘি দিলাম। ঘিটা অবশ্যই দেবেন। রান্নাটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।